টকটকাল লালের ভিতরে থাকবে এটা কিন্তু পূজা স্পেশাল মানে দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন একটা কালার কিন্তু মানে এটার দিক তাকালার চোখ ফেরাতে পারবে সাদা পরীর ভাইরাল একটা ডিজাইন দেখাবো এটা দেখেন এটা করে মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন আলাইকুম স্যার চলে আসলাম বিজবাজার বিড়ি থেকে একদম ব্র্যান্ড নিউ কিছু পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কালেকশন দেখাবো আজকে এগুলো কিন্তু সবই হচ্ছে ভাইরাল প্লাস হচ্ছে অনেক ডিমান্ড মার্কেটে তো যারা হচ্ছে পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন ইউজের জন্য নিতে পারবেন তো এগুলো দেখিয়ে দেবো আজকে বিজ বাজারের বিড়ি থেকে যারা সরাসরি আসতে চান এ ঠিকানা চলে আসবেন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ওকে তো ভাই একবার ডিজাইনগুলো একটু দেখাই দেন শর্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন একদম টকটকার লালের ভিতরে থাকবে এটা কিন্তু পূজা স্পেশাল মানে দুর্গাপূজার স্পেশাল একটা কালেকশন অল ওভার সিকোয়েন্সে আমরা কাজ করা হবে ওনাটার কন্ট্রাস্টটা দেখেন অল ওভার কাজ করা এটা ইন্ডিয়ান জর্জেটে আছে প্যান্টটা হবে বাটার সিল্ক প্লাস এখানে কাজ করা প্রাইস কত ভাইয়া প্রাইস হচ্ছে 1750 1750 টাকা কালার আছে কয়টা কালার হচ্ছে ভিউয়ার্স আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে সি কালার প্রাইস থাকবে सेम এটা হচ্ছে দোপাট্টা ওকে এ হচ্ছে প্যান্ট প্রাইস থাকবে মাত্র 1750 1750 টাকা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু সুন্দর একটা কালার প্রাইস থাকবে सेम সতেরোশো টাকা ওকে আচ্ছা স্যার্ট এটার লাস্ট অন কালারটা দেখেন মানে চোখ জোড়ানো একটা কালার কিন্তু মানে এটার দিক তাকালে আর চোখ ফোরাতে পারবেন না এত সুন্দর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়াদের ড্রেসগুলো মার্শাল আর সবগুলো সুন্দর প্রাইস থাকবে সেন্ট স্যার যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালার সেটা নাইরা কাট থ্রি পিস একদম নতুন আসছে দেখতেই পাচ্ছেন কাজ ছাড়া কিছু চোখে বাঁচবে না এত কাজ এটা এই হচ্ছে দোপারটা অল ওভার কাজ করা প্রাইস কত ভাই এটা অনলি ষোলোশো টাকা পনেরোশো পঞ্চাশ আচ্ছা মানে ডিসকাউন্টের রাজ্যে আসতে চাইলে অবশ্যই বিজবাজার বিডি কিন্তু ভিজিট করবেন এটা হচ্ছে আরেকটা একটা ডিজাইন কন্ট্রাস্টে স্যালার থাকে এই যে এই হচ্ছে ওনাটা প্রাইস কত এটার এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ওকে নেক্সট ওয়ান শিওর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে হোয়াইট কালারের সাথে মেরুন কম্বিনেশন ওকে প্রাইস থাকবে সেম জিয়ার্স সাদা পরীর ভাইরাল একটা ডিজাইন দেখাবো এটা দেখেন এটা কিন্তু নেক পোষণটায় খুব সুন্দর করে কাজ করা হবে অল ওভার পার্ল প্লাস হচ্ছে স্টোনের কাজ প্যান্টটা হবে বাটার সিল্ক আর এই হচ্ছে ওনাটা পিওরের একটা ওনার প্রাইস আচ্ছা ফিওর্স এগুলো কিন্তু একদম হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে এটা ব্লুর ভিতরে দেখেন নাইস একটা কালার কিন্তু নিচে কাটার করা হবে এটা হচ্ছে দোপাট্টাটা প্রাইস কত এটার ষোলোশো পঞ্চাশ টাকা আচ্ছা তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন আচ্ছা ফিওর্স এখন দেখাবো একদম ইন্ডিয়ান চিননের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন পুরো পোশোনটা কাজ করা কত গর্জাস প্যান্টটা হবে শাইনিং সিল্ক এই হচ্ছে দোপাট্টা চিনন প্রাইস এর প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা 1750 বডি সাইজ কত আছে 38 থেকে 46 38 থেকে 46 ফিয়ার্স এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার প্রাইস কিন্তু সেম থাকবে এই হচ্ছে দোপাট্টা ওকে sure দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিন সাইডের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে নিচে সম্পূর্ণ কাজ করা এটা হচ্ছে প্যান্ট এটা চিপ অ্যান্ড বেস্ট এটা কিন্তু অনেক হিট একটা প্রোডাক্ট প্রাইস কত বারোশো পঞ্চাশ কালার আছে কয়টা তিনটা কালার বড হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ এগুলো কিন্তু খুচরা মূল্য ফিওর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকবে প্লাস এগুলো নিয়ে কিন্তু আপনারা প্রফিট করে সেল করতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে ব্রাইডাল একটা কালেকশন বা দুর্গাপূজার কালেকশন এই দেখেন একদম ওনাটা আসলে মনে হচ্ছে বউ বউ একটা ওনা প্রাইস থাকবে কত ভাইয়া এটা প্রাইস হচ্ছে অনলি 1350 1350 টাকা কালার আছে কয়টা কালার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার ফর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এই হচ্ছে দোপাট্টা ওকে ফার্স্ট এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটাও খুব সুন্দর একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আচ্ছা সবাই দেখতেই পাচ্ছেন এটা একটা কালার কিন্তু এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা নিচে কাটর করা হবে হাতার পোশনেও কাজ করা আর এই হচ্ছে দোপাট্টাটা প্রাইস কত এটার সতেরোশো টাকা টাকা কালার আছে কয়টা দুইটা কালার বডি কত আছে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ভিওয়ার্স লাক্সারি শিফনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে এটা অল ওভার স্টোন করা দেখেন একদম ভারী কাজ যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন এটা হচ্ছে দুপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট প্রাইস সতেরোশো পঞ্চাশ ওকে এটা দেখেন শর্টস এটা হচ্ছে ড্রাগন কালার খুব সুন্দর একটা কালার এটাও সতেরোশো আচ্ছা তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা দেখেন একদম ট্রেন্ডে একটা ডিজাইন খুবই সুন্দর তাই না এটাও হচ্ছে লাকজারি শিফন এটা ওনাটা কন্টাস্ট আঠারোশো টাকা আচ্ছা তো ফিওর্টস লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো এটাও চিননের ভিতরে আছে এটা দেখেন প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা প্যান্টটাও কাজ করা হবে এটা হচ্ছে দুপাটার প্রাইস বারোশো বারোশো পঞ্চাশ কালার আছে কয়টা দুইটা কালার দেখেন একটা কালার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বড়ি সাইজ ওকে ফিওর্টস লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি এটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু এটা ওনাটা বেশি সুন্দর দেখেন মূল আকর্ষণ ওনাটাই অর্গ্যাঞ্জা দিয়ে প্রাইস কত 344 সাইজ अवेलेबल প্রাইস অনলি 1250 1250 কালারগুলোতে 2 4 আছে আচ্ছা এই হচ্ছে কালারগুলো একটা এটা দেখেন কফি কালার প্লাস হচ্ছে টরে কালার আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিজবাজার ভিডিও অনলাইনে જોઈ নাম্বার কন্টাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লাভ পেজ